দর্শক, আপনারা দেখছেন বুধহাটা বাহাদুরপুর ভুবন মোহন কলেজের স্কুলের সিনিয়র শিক্ষক মোহাম্মদ জাকির হোসেনকে অধ্যক্ষ মোহিত কুমার দাস কর্তৃক যে চাকরিচ্যুত করার হুমকি এবং লাঞ্ছিত করা হয়, তারই প্রতিবাদে কলেজের ছাত্ররা রাজপথে নেমে এসেছে। তাদের দাবি আহ, জাকির স্যারের সম্মান ফিরিয়ে দেওয়া এবং আহ, অধ্যক্ষ মোহিত কুমার দাসের বিচার। তাদের উম, দাবি একটাই, মোহিত কুমার দাস আহ, বিচার হোক, সেই দাবিতে তারা রাজপথে নেমে এসেছে। আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানান, আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিন।
সম্মান চাই, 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 সম্মান চাই।